আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। পবিত্র কোরআন হলো এমন একটা ধর্মগ্রন্থ যেখানে সকল প্রশ্নের উত্তর রয়েছে। তবে এটা জানত না একজন ইহুদি ধর্মযাজক। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহ তাআলা আনহুকে বিপদে ফেলার জন্য সেই ইহুদি ধর্মযাজকটি আশ্চর্যজনক চারটি প্রশ্ন করেন আর বলেন, যদি এই চারটি প্রশ্নের উত্তর দিতে পারেন তবে আমি ইসলাম কবুল করব, আর না পারলে ইসলামের নামে উল্টাপাল্টা কথা ছড়িয়ে দেব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহ তাআলা আনহুকে সেই আশ্চর্যজনক কঠিন চারটি কি কি প্রশ্ন করা হয়েছিল আর এর উত্তরগুলি কি দেওয়া হয়েছিল সব কিছু জানবো আজকের এই ভিডিওটিতে ইনশাআল্লাহ। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইসলামী খেলাফতের তখন স্বর্ণযুগ চলছে। ফারুকে আজম আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহ তাআলা আনহু ছিলেন সেই সময়কার খলিফা। সেই সময়কার পরাশক্তি পারস্য, রোমসহ প্রায় অর্ধেক পৃথিবী মুসলমানদের অধিকারে ছিল। ইসলামের এই বিজয়কে থামাতে একের পর এক কূটকৌশল সাজাতে ব্যস্ত ছিল ইহুদিরা। তেমনি এক অপকৌশলের অংশ হিসাবে কয়েকজন ইহুদি ধর্মযাজক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহ তাআলা আনহুর দরবারে এলেন এবং তারা খলিফাকে প্রস্তাব দিলেন যে তারা চারটি প্রশ্ন করবে। এই প্রশ্নগুলির উত্তর আসমানি কিতাব থেকেই দিতে হবে, সেটা তৌরাত, জবুর, ইনজিল অথবা কোরআন থেকেই হোক, উত্তরগুলি আসমানি কিতাব থেকেই দিতে হবে। বলে রাখা ভালো, প্রশ্নগুলির উত্তর আসমানি কিতাব সমূহের মধ্যেই উল্লেখ করা আছে। মুসলমানদের কেউ এই প্রশ্নগুলির উত্তর দিতে পারলে ধর্মযাজকরা সবাই ইসলাম গ্রহণ করবে, কিন্তু যদি কেউ এই প্রশ্নগুলির উত্তর দিতে না পারেন তবে ধর্মযাজকরা ইসলামী খেলাফতের সর্বত্র এই পরাজয়ের কথা ছড়িয়ে দেবে, যার পরিণতিতে ইসলামী খেলাফতের ভাবমর্যাদা চরম সংকটের সম্মুখীন হবেন। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহ তাআলা আনহু তাদের এই শর্তে রাজি হলেন এবং তারা চারটি প্রশ্ন করল। আর সেই চারটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটি ছিল, দুইজন যমজ ভাই যারা একই সঙ্গে জন্মগ্রহণ করে এবং পরবর্তীতে একই সঙ্গে মারা যায়, কিন্তু তাদের উভয়ের বয়সের মধ্যে একশো বছরের পার্থক্য, এরা কোন দুই ভাই এবং এদের মাঝে বয়সের এমন পার্থক্য কেন? দ্বিতীয় প্রশ্নটি হল, পৃথিবীর একটি স্থান যেখানে সূর্যর কিরণ মাত্র একবারই পড়েছিল, এর আগে কখনো সেখানে সূর্যের আলো পড়েনি এবং ভবিষ্যতেও আর পড়বে না, এটি কোন জায়গা?
তৃতীয় প্রশ্নটি হলো, একটা কবর এবং তার ভেতরে একটি লাশ, কিন্তু কথা হলো এই কবরটিরও প্রাণ আছে এবং এর ভেতরে থাকা লাশটিরও প্রাণ আছে। ওই কবরটি লাশকে নিয়ে ঘুরে বেড়ায়, একসময় লাশটা কবর থেকে বের হয়ে আসে। এটা কোন কবর ও কোন লাশ? আর চতুর্থ প্রশ্নটি হলো, একটি কারাগারের ভেতরে একটি বন্দি আছে, বন্দিটি সেখানে কোনো প্রকার শ্বাস প্রশ্বাস নিতে না পারলেও দিব্যি বেঁচে থাকে। এটি কোন কারাগার, বন্দিটি বা কে? আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিচিত্র প্রশ্নগুলি শুনে প্রত্যক্ষ সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে মাসুদকে ডেকে পাঠালেন। তিনি ছিলেন আসমানি কিতাবসমূহের গবেষক ও বিশারদ এবং মুসাফিরে কোরআন। হজরত ইবনে মাসুদ খলিফার কাছ থেকে প্রশ্নগুলি মনোযোগ দিয়ে শুনলেন। শুনে বললেন, আমিরুল মুমিনিন, আপনি কোনো চিন্তা করবেন না, তারা এই প্রশ্নগুলির উত্তর পেয়ে যাবে। অতঃপর তিনি প্রশ্নগুলির উত্তর দিতে শুরু করলেন। দুইজন যমজ ভাই যারা একই সঙ্গে জন্মগ্রহণ করে এবং পরবর্তীতে একই সঙ্গে মারা যায়, কিন্তু তাদের উভয়ের বয়সের মধ্যে একশো বছরের পার্থক্য। এরা কোন দুই ভাই এবং এদের মাঝে বয়সের এমন পার্থক্য কেন? প্রথম প্রশ্নের উত্তরে বললেন, ওই দুই ভাই হলেন ইহুদিদের নবী হজরত উজাইর আলাইহিসসালাম ও উনার ভাই। তারা দুজন একই সঙ্গে জন্মগ্রহণ করেন। একদিন উজাইর আলাইহিসসালাম এক জনমানবহীন প্রান্তর অতিক্রম করছিলেন। প্রাণশূন্য খাখা ময়দান দেখে তিনি বললেন, হে আল্লাহ, এই রকম স্থান কি কখনো আবাদ হতে পারে? এ কথা বলার কিছুক্ষণ পরে তিনি একটি গাছের তলায় ঘুমিয়ে গেলেন। আল্লাহ পাক তার স্বীয় কুদরত দেখানোর জন্য নবীকেই বেছে নিলেন। তিনি উজাইরের প্রাণ নিয়ে নিলেন। একশো বছর নবী উজাইর আলাইসাল্লাম প্রাণহীনভাবেই ঘুমিয়ে রইলেন, তাই উনার বয়স আর বাড়ল না। তারপর ঘুম থেকে উঠে নবী দেখলেন সেই প্রান্তর কোলাহলে পূর্ণ, সেখানে আবাদ হয়ে গেছে। পরবর্তীতে নবী উজাইর আলাইসাল্লাম ও উনার ভাই একই দিনে মারা যায়। যে জায়গাটিতে তারা মারা গিয়েছিল সেই জায়গাটি ছিল বায়তুল মুকাদ্দেসার এলাকা তথা জেরুজালেম। দ্বিতীয় প্রশ্নটি হল, পৃথিবীর একটি স্থান যেখানে সূর্যর কিরণ মাত্র একবারই পড়েছিল, এর আগে কখনো সেখানে সূর্যের আলো পড়েনি এবং ভবিষ্যতেও আর পড়বে না, এটি কোন জায়গা? দ্বিতীয় প্রশ্নের উত্তরে বললেন, সেই স্থানটি হল নীল নদের ওপর ভেসে ওঠা রাস্তা। বনি ইসরায়েলদের নিয়ে নীলনদ পার হওয়ার সময় হজরত মুসা আলাইসাল্লাম পানিতে তার লাঠি দ্বারা আঘাত করেছিলেন। তখন আল্লাহ পাকের কুদরতে পানির ওপর বারোটি রাস্তা ভেসে উঠেছিল। পরবর্তীতে ফেরাউন এবং তার দলবল নীলনদ পার হতে গেলে রাস্তাটি ডুবে যায়। এই রাস্তাটিতে মাত্র একবারই সূর্যর কিরণ পড়েছিল। ওই রাস্তাটি আর কখনো ভেসেও উঠবে না এবং আর কখনো আলোও পড়বে না।
তৃতীয় প্রশ্নটি হলো, একটা কবর এবং তার ভেতরে একটি লাশ, কিন্তু কথা হলো এই কবরটিরও প্রাণ আছে এবং এর ভেতরে থাকা লাশটিরও প্রাণ আছে। ওই কবরটি লাশকে নিয়ে ঘুরে বেড়ায়, একসময় লাশটা কবর থেকে বের হয়ে আসে। এটা কোন কবর ও কোন লাশ? তৃতীয় প্রশ্নটির উত্তর হলো, সেই কবর হলো হজরত ইউনুস আলাইসাল্লামকে গিলে ফেলা মাছটি, আর লাশটি হলো হজরত ইউনুস আলাইসাল্লাম। মাছটিও জীবিত ছিল এবং নবীও জীবিত ছিলেন। পরে হজরত ইউনুস আলাইসাল্লাম সেখান থেকে পরিত্রাণ লাভ করেন। আর চতুর্থ প্রশ্নটি হলো, একটি কারাগারের ভেতরে একটি বন্দি আছে। বন্দিটি সেখানে কোনো প্রকার শ্বাস প্রশ্বাস নিতে না পারলেও দিব্যি বেঁচে থাকে। এটি কোন কারাগার, বন্দিটি বা কে? চতুর্থ প্রশ্নটির উত্তর হলো, সেই বন্দিটি হচ্ছে মায়ের গর্ভে থাকা বাচ্চা। মায়ের গর্ভে থাকা শিশুটি কোনো প্রকার শ্বাস প্রশ্বাস নিতে না পারলেও আল্লাহ তাআলার অসীম দয়ায় সুস্থভাবে বেঁচে থাকে। আমিরুল মোমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আবদুল্লাহ ইবনে মাসুদের কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন, তার জ্ঞানের গভীরতার প্রশংসা করলেন। আর ইসলামী খেলাফতের মান মর্যাদা ধুলোয় মিশিয়ে দেওয়ার আকাঙ্ক্ষায় আসা পাদ্রীরা ওই সমস্ত উত্তর শুনে চমকে গেল, লজ্জায় তাদের মাথা নত হয়ে এলো। এরপর সেই সকল ইহুদিরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার হাতে ইসলাম কবুল করলেন। শুধুমাত্র এই ঘটনাই নয়, ইসলামের শক্তিকে থমকে দেওয়ার জন্য এমন ঘটনা অনেক ঘটেছে, তবে দিন শেষে ইসলামেরই বিজয় হয়েছে। ইহুদিদের এই পরাজয়ে আপনারা কে কতটুকু আনন্দিত হয়েছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।